হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই গরমে সবাই ভালো আছেন। ভালো থাকতেই হবে, কিছু করার নেই। তো বেশ কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমরা মহালক্ষ্মী টেম্পলে গেছিলাম পুজো দিতে। সেখান থেকে আমরা হাজি আলি দরগাও গেছিলাম, আর আমরা তার সাথে গেছিলাম মুকেশ আম্বানির বাড়ি দেখতে। তো মুকেশ আম্বানির বাড়ি মহালক্ষ্মী টেম্পল থেকে বেরিয়ে পাঁচ মিনিট, একদম কাছেই, পাঁচ মিনিট হেঁটে গেলেই পাওয়া যায়। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি খুব গরম ছিল সেদিন, যে কারণে বেশ কষ্ট হচ্ছিলো। তো আমরা ফুটপাত দিয়ে যাচ্ছিলাম, আর Mumbai তে যেহেতু গাছপালাটা বেশি, সেহেতু গাছপালার ছায়াতে বেশ অনেকটা রিলিফ হয়। আর সাথে কিছু বিল্ডিং ছিল বলে সেগুলোরও অনেকটা রিলিফ আসছিলো। আর যেহেতু এখানে সবই অলমোস্ট বড় বড় বিল্ডিং আর খুবই পশ এরিয়া, সেই কারণে এরিয়াটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটু বেশি। Mumbai এমনিতে কোনো কোনো এরিয়া খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আবার কোনো কোনো এরিয়া একটু যেগুলো একটু ছোটো এরিয়া সেগুলো একটু নোংরাও হয়, কিন্তু এই এরিয়াটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই চারদিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, রাস্তাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর এই যে দেখছেন এটা টুইন টাওয়ার, দুটো সেম বিল্ডিং আছে একদম একসাথে, তো এই সেই কারণে এটার নাম টুইন টাওয়ার। আর এইটা দেখতে পাচ্ছেন এটা হলো এই জায়গাটার নাম, একটু পজ করে পড়ে নেবেন। তো এই যে টুইন টাওয়ার, আর একটুখানি এগিয়ে গেলেই মুকেশ আম্বানির বাড়ি, একদম একটুখানি গিয়েই এই যে এই দেখতে পাচ্ছেন মুকেশ আম্বানির বাড়ি, বিশাল বড়, বিশাল লম্বা। এনার বাড়ির ছাদে হেলিপ্যাডও আছে, দুটো হেলিপ্যাড আছে। আর ওনার বাড়ির স্পেশালিটি হলো যে ওনার বাড়িতে কোনো এসি নেই। তো এটা একটু শুনতে অবাক লাগে যে মুকেশ আম্বানির মতো মানুষের বাড়িতে এসি নেই, কিন্তু হ্যাঁ এটাই সত্যি, ওনার বাড়িতে কোনো এসি নেই। আর ওনার বাড়িটা তৈরি করা হয়েছে এমনভাবে, যে মেটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে বা যে ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন হয়েছে সবটাই বাইরের, আউট অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার কিছুই না। আর এই দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি পেছন দিক, আমরা সামনের দিক থেকেও তুলেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রথম সামনের দিকে গেছিলাম, তার আগে আমরা যতবার দেখেছিলাম এই দিক থেকেই পেছন দিক থেকে দেখেছিলাম। তো সামনের দিকে আমরা প্রথমবার গেছিলাম, সামনের দিকটা আরও সুন্দর, কিন্তু বিষয়টা হলো যে একদম সামনে থেকে ভিডিও করতে দেয় না। তো আর এই দেখতে পাচ্ছেন এটা ঠিক উল্টো দিকে, আমরা যেখানে দাঁড়িয়ে তুলছিলাম তার ঠিক উল্টো দিকে পেছনে যে বিল্ডিংটা আছে না, সেটা কোনো গভর্নমেন্ট অফিস সামথিং, আমার নামটা এখন মনে পড়ছে না, তখন দেখেছিলাম। তো আর এই যে দেখতে পাচ্ছেন চারদিকে কত গাছপালা। Mumbai তে এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে যে এত পলিউশন, এত গরম, সব কিছুর মাঝেও এত ব্যস্ত শহরেও মানুষ গাছ লাগাতে ভোলে না। প্রচুর গাছপালা এবং মানুষ গাছ এখানে লাগায়ও এবং খুব ভালোবাসে। তো এই দেখতে পাচ্ছেন আমরা একটু চারদিকটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এই যে আমরা চলে এসেছি সামনের দিকে, ওখান থেকে ওই সাইড দিয়ে রাস্তা দিয়ে ঢুকলে এই সামনের দিক দেখতে পাচ্ছেন। আর সামনে খুব সুন্দর গাছ লাগানো, প্ল্যান্ট করা ম্যানুয়ালি। আর দেখতে পাচ্ছেন কত উঁচু, অ্যাকচুয়ালি একদম সামনে থেকে তোলা বলে অনেকটা লম্বা মনে হচ্ছে, অ্যাকচুয়ালি অনেকটাই লম্বা। আর এই গাছগুলো কিন্তু অরিজিনাল, যেগুলো বিল্ডিংয়ের মধ্যে প্ল্যান করা, এর ভেতরে বাড়িটা উঠেছে, যার জন্য ওনার বাড়িতে কোনো গরম ঢোকে না। আর বাড়ির টেম্পারেচার এমনভাবে সেট করা, ভেতরের, যে না গরম না ঠান্ডা, সারা বছর একই টেম্পারেচার, এসির কোনো প্রয়োজন পড়ে না। বা আর যেহেতু Mumbai তে ঠান্ডা নেই সেহেতু প্রশ্নই উঠছে না হিটার বা কিছুর। যদিও ওনার বাড়ির একদম টেম্পারেচার এভাবেই সেট করা হয়েছে, কারণ সবটাই করা হয়েছে বিদেশি লোক দিয়ে, বিদেশি ইঞ্জিনিয়ার, আর তারপরে ডিজাইন আর মেটেরিয়াল সব বাইরের। আর এই যে বাড়ি মুকেশ আম্বানির, এটার ভ্যালু হলো পনেরো হাজার কোটি টাকা আমাদের ইন্ডিয়ান মানিতে। পনেরো হাজার কোটি মানে বুঝতেই পারছেন একটা বিশাল অ্যামাউন্ট, আমরা তো কোনোদিন মানে স্বপ্নেও ভাবতে পারবো না। আর ওনার বাড়ির নাম হলো এন্টিলিয়া। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.